আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। দেখেন অরিজিনাল চান্দি রূপা দিয়ে যেভাবে পায়ের তাজমহল আংটি তৈরি করা হয়, 2025 সালের আনকমন তাজমহল আংটির ডিজাইন যেভাবে আমরা নিজেদের হাতে বানিয়ে থাকি। দেখেন খুবই গর্জিয়াস একটি আংটির ডিজাইন। আংটি বসানোর কাজ শেষ, এখন প্লাস্টার দেওয়া হবে। দেখেন দুটোটির মধ্যে প্লাস্টার দেওয়া হচ্ছে। এখন দুটো আংটির পিছনে জ্বালাই দেওয়া হবে, কারণ জ্বালাই ছাড়া তো আংটি তৈরি হবে না। দেখেন খুবই নিখুঁতভাবে আমরা জ্বালাই দিয়ে থাকি, একটি দানাও ছুটবে না বা ভাঙবে না এবং এই আংটিগুলো অনেকটা টিকসই হবে। অরিজিনাল চান্দি রূপার তৈরি, দেখতেই পারতেছেন আমরা নিজেদের হাতে তৈরি করে থাকি। এবং আংটিগুলো এখন পরিষ্কার করে নিতে হবে, খুবই ভালোভাবে পরিষ্কার করে আমরা গোল করে নেব। এই যে দেখেন আংটিগুলো গোল করা হচ্ছে, এখন শুধু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখেন ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে। এখন আংটি কমপ্লিট। দেখেন খুবই সুন্দর একটি আংটির ডিজাইন। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন। আরও ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।